কি অবস্থা, হাত দেওয়া যাবে এগুলোতে? হ্যাঁ, এগুলোর নাম কি তাহলে? হ্যান্ড স্যানিটাইজার।
জি।
এবং মেয়াদ শেষ হয়েছে এপ্রিল মাস, সাত এপ্রিল দুই হাজার তেইশ, সাত এপ্রিল দুই হাজার তেইশে মেয়াদ শেষ, চব্বিশে তেইশ গেছে, পঁচিশের এখন এপ্রিলের কাছাকাছি আসছে, প্রায় দুই বছর আগে মেয়াদ শেষ, নভেম্বরে মেয়াদ শেষ হয়েছে।
এটাই।
এ তাহলে কি একসাথে রেখেছেন তাই না?
এটা কালকে আসছে তো স্যার, ওই এটা অর্ডার এটা নেওয়া যাবে।
ভাই কালকে আসছে না পরশু আসছে? রেখেছেন কি এক জায়গায় না আলাদা জায়গায় বলেন আপনি? একই জায়গায় রেখেছেন?
এটা ঠিক আছে, এখন একই জায়গায়।
এই তো বিক্রি করবেন,
জি জি জি
একই জায়গায় রেখেছেন। এই মেয়াদের তো প্রচুর পরিমাণে ওষুধ আছে, এই যে এগুলো এইভাবে রাখতে পারবেন না তো। এটা মেয়াদ শেষ হচ্ছে নভেম্বর চব্বিশ। দেখেন এইখানে তো মেয়াদ উত্তীর্ণ, বিপুল পরিমাণে মেয়াদ উত্তীর্ণ ওষুধ রেখেছেন আপনি। এগুলো দেখেন, মনে করেন এটা মেয়াদ আছে, কিন্তু এই ওষুধ কি বিক্রয়যোগ্য বলেন তো?
জি।
ময়লা আবর্জনা স্তূপ করে রেখেছেন,
ধুলা প্রতিদিনই পরিষ্কার করি স্যার, কিন্তু কুলাইতে পারি না, এত ধুলা,
প্রতিদিন পরিষ্কার নমুনা এটি। হ্যাঁ, এটা সেপ্টেম্বর দুই হাজার চব্বিশে মেয়াদ শেষ, এবং ধুলাবালির ভিতর কি অবস্থা হয়ে আছে বলেন? অযত্নে অবহেলা। দেখেন তো এগুলো ওষুধ, এই ওষুধগুলোকে বিক্রি করার মতো উপযোগিতা আছে? হ্যাঁ,
অনেক বেশি ধুলাবালি, বেশি।
অনেক বেশি ধুলাবালি। এগুলো সব physician sample, physician sample not for sale, মানে বিক্রির জন্য নহে। Physician sample not for sale. ওষুধের দোকানে এগুলো কি আছে এখানে এর ভিতর?
এগুলা ওই যে করোনার সময় হ্যান্ড স্যানিটাইজার দিয়ে গেছিল, ওইগুলা মানে এগুলা।
হ্যান্ড স্যানিটাইজার রেখে দিয়েছিলেন, সে বিশ সালের ঘটনা, আজকে পঁচিশ সাল। কি অবস্থা, হাত দেওয়া যাবে এগুলোতে? হ্যাঁ, এগুলোর নাম কি তাহলে? হ্যান্ড স্যানিটাইজার।
জি।
এবং মেয়াদ শেষ হয়েছে এপ্রিল মাস, সাত এপ্রিল দুই হাজার তেইশ, সাত এপ্রিল দুই হাজার তেইশে মেয়াদ শেষ, চব্বিশে তেইশ গেছে, পঁচিশের এখন এপ্রিলের কাছাকাছি আসছে, প্রায় দুই বছর আগে মেয়াদ শেষ।
এটাই।
দেখেন তো
এটা রিজেক্ট ক্যাম্পাসের,
প্যাম্পাস, বাচ্চাদের প্যাম্পাস,
আর এটা ইঁদুরে খাইছে, এটা ফেরত দিব এই জন্য।
এটা হচ্ছে অস্ট্রেলিয়ান ডি, ডিসেম্বর চব্বিশে মেয়াদ শেষ, তাই না? ভাইবাসিক, এবং এই যে আকুচেক ভাইবাচেক মানে কি, এটা কি যেন কাজ, ডায়াবেটিক্স পরিমাপের জন্য।
এটাই আসার মানে
এটা তো একুশ সালে মেয়াদ শেষ হয়ে গেছে, ডিসেম্বর তেইশে মেয়াদ শেষ। ওখানে রাখেন। প্যাম্পাস না, কত আগে মেয়াদ শেষ?
হুম, এটা জুন চব্বিশ স্যার।
জুন চব্বিশে মেয়াদ শেষ। রক্সিলা প্লাস, এটা মনে হচ্ছে এটা অ্যান্টিবায়োটিক তাই না?
জি জি
হ্যাঁ, আপনি পড়েন তো মেয়াদ কবে শেষ হয়েছে এটা? হ্যাঁ, চব্বিশে অক্টোবরে মেয়াদ শেষ। এটা অ্যান্টিবায়োটিক তো।
জি জি
আপনি কি বুঝতে পারছেন ভুল হয়েছে, অপরাধ হয়েছে স্বীকার করেন?
জি জি স্যার।
কি ধরনের অপরাধ করেছেন?
মেডিসিন জগতে এটা সর্বোচ্চ অপরাধী।
এটা সর্বোচ্চ অপরাধী আসলে করেছেন। এইখানে রেখেছেন, মেয়াদ আছে মেয়াদ নেই, অর্ধেক মেয়াদ আছে মেয়াদ নেই, দুই রকমের ওষুধ একসাথে রেখে দিয়েছেন তাই না?
এটা জি জি
এটিও অপরাধ।
জি জি ইনশাল্লাহ
ক্লিন করবেন, ক্লিন করবেন একবারে, আর মেয়াদের কোনো প্রোডাক্ট এখানে থাকবে না, পিছনে রেখে দিবেন।
ইনশাল্লাহ জি জি
কোম্পানি যখন নেবে তখন ফিরিয়ে দিবেন। আলাদা কোম্পানির ওষুধ আলাদাভাবে র্যাপিং প্যাকিং করে রেখে দিবেন, ঠিক আছে?
হুম হুম।
বাইরে, এখানে না। আপনাকে সতর্কতামূলকভাবে বিশ হাজার টাকা জরিমানা আরোপ করা হলো। টাকা পরিশোধ করেন এবং তিন দিন সময় দিলাম আপনাকে। এই তিন দিন বিক্রয় কার্যক্রম বন্ধ রাখবেন। সব ক্লিন করার পর তারপরে বিক্রয় কার্যক্রম শুরু হবে।